বিশেষ করে আজকের একটি ঘটনা আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় ইশরাক হোসেনকে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে, বা আদালত বলেছেন যে উনি মেয়র হতে পারেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন, হয়ে গেছেন হয়তক্ষণে। মানে সেই ব্যাপারটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন? সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দুই হাজার আঠারো সালে বিএনপি তিনশো জন নির্বাচন অংশগ্রহণ করেছিল, সেটি একটি রাতের ভোটে নির্বাচন হয়েছিল, যারা যারা এখানে সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, তারাই আসলে এমপি হবে কয়ে বিএনপি আসলে তিনশো জন এমপিও পেয়ে গেল, দুইশো নব্বই জন, এবং ক্ষমতায়ও বসে গেল, এরকমটাও আসলে হইতে পারবে কিনা, আপনারা ওরকমই চান কিনা? এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখনও আপনাদের একটাই চাওয়া চা থাকে কিনা, কোনো মতে গণভবনে তো আর এখন আপনারা থাকবেন না, গণভবন কিরকম জানি হয়ে গেছে, অন্য মানে প্রধানমন্ত্রী ভবনে গিয়ে আপনি বসবেন, তখন আপনি দেশে আসবেন এবং তখন আপনি অন্য কথাগুলি বিবেচনা করবেন।
আমি মনে করি যে নির্বাচনের কথাটি আমরা যখন শুরু থেকে বলা শুরু, পাঁচ তারিখের পরে থেকেই তো এইটা আমাদের পক্ষ থেকে আসলো। কারণ বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল যারা একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে এবং আমাদের সংগঠন কিন্তু বিশ্বব্যাপী ছড়িয়ে রয়েছে। বিভিন্ন ধরনের তথ্য বা কোথায় কি হচ্ছে, কি হতে পারে, কোনো ধরনের পরিকল্পনা ষড়যন্ত্র হচ্ছে কিনা, এই ইনফরমেশন গুলা কিন্তু আসে। That's why আমরা তখন থেকেই এই নির্বাচনের কথাটা বারে বারে বলছি, কারণ আমরা আমাদের দৃষ্টিতে that is the solution for stability. আমরা যদি স্থায়ীভাবে স্টেবিলিটি আনতে চাই, ওই পথেই হাঁটতে হবে। কিন্তু তখন আমাদেরকে অনেকে একটু ভিন্নভাবে এই জিনিসটিকে দেখেছে এবং একটু নেগেটিভলি দেখেছে। আমরা হয়তো বা দ্রুত ক্ষমতায় যাওয়ার জন্য এই বিষয়টি আনছি, কিন্তু আপনাদের মনে রাখতে হবে ষোলোটি বছর কারা আন্দোলন করলো এবং কিভাবে আমরা মানে মানে সর্বোচ্চ দিয়ে আমরা আন্দোলন করেছি। আমরা কিন্তু কোনো কম্প্রোমাইজে যাইনি। যদি সেই ধরনের কম্প্রোমাইজে যাওয়ার ইচ্ছা থাকতো তাহলে কিন্তু বিএনপি বিরোধী দলে থাকতো, এত আমাদের ক্ষয়ক্ষতি, মামলা হামলা, গুম খুনের শিকার হতে হতো না। That's why আমি বলবো যে আমরা আমাদের ইন্টেনশনটার ব্যাপারে আর কি বলতে চাচ্ছি, ইন্টেনশন is very clear. আমরা দেশের প্রয়োজনই বলছি যে নির্বাচনটা দরকার, ওটার মাধ্যমেই একটা স্টেবিলিটি আসতে পারে। আর তাদের যে বক্তব্যটি রয়েছে বিপ্লবী ভূমিকা, সেটি তো আমি মনে করি যে হয়তো বা ইনস্ট্যান্ট তারা চাচ্ছে যে যারা উপদেষ্টা পরিষদে রয়েছে বা উপদেষ্টার বাইরে যারা রয়েছে তারা চাচ্ছে যে তারা এখনই কোনো কঠোর অ্যাকশনে যাক। কারণ আমরা কিন্তু লক্ষ্য করছি যে এই সরকার সেই কঠোরতা দেখাতে পারছে না যতটুকু আমরা আশা করেছি বা জনগণ আশা করেছে, তারা সেই জায়গাটা বা সেই ডিসিশন গুলা নিতে পারছে না। যে পরিমাণ আপনার যে এখানে একটা গ্রেফতার করার দরকার ছিল, এদেরকে খুঁজে বের করে এদেরকে আইনের আওতায় আনার দরকার ছিল, সেই জায়গায় অনেক সময় আমরা দেখছি একটা ল্যাকলাস্টার ভূমিকা। আমি মনে করি সেই ক্ষেত্রেই বলেছে বিপ্লবী ভূমিকা এখন আপনারা এই ক্রিমিনাল যারা, এদেরকে দ্রুত আপনারা ধর মানে আইনের আওতায় আনার জন্য আপনারা পদক্ষেপ নিন।
এটি তো স্বাভাবিক তৎপরতা হবার কথা, তাই না?
এটি হয় এই
যে ক্রিমিনালদেরকে ধরে আইনের আওতায় আনা, এটা তো বিপ্লবী ভূমিকার কিছু নেই, এটা তো খুবই মানে এটাই তো যৌক্তিক ভূমিকা হবার কথা। তাহলে বিপ্লবী কেন বলছেন?
এখন তো যৌক্তিক একটা পরিস্থিতিতে তো আর বাংলাদেশ নেই। একটা গণ অভ্যুত্থান তো একটা যৌক্তিকভাবে হওয়ার কথা ছিল না, যদি কিনা আওয়ামী লীগ ফ্যাসিজমের দিকে না নিয়ে যেত দেশটাকে, যদি তারা মাল্টি পার্টি ডেমোক্রেসিতে বিশ্বাস করত এবং নির্বাচন ব্যবস্থায় থাকতো, তাহলে তো এত কোনো কিছুই আর হওয়ার দরকার ছিল না। সো এখন পরিবর্তিত পরিস্থিতিতে পরিবর্তিত ভূমিকা রাখতে হচ্ছে, পরিবর্তিত একটা শব্দ চয়ন করতে হচ্ছে তাদেরকে সম্ভবত।
শুধু কি শব্দ চয়নই আপনি দেখছেন? আসলে আমি এই প্রশ্নটার একটা এইরকম উদ্দেশ্য আছে যে ছাত্র বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন বা ছাত্র সংগঠন আছেন তাদের সাথে বিএনপির একটা দূরত্ব, একটা দ্বৈততা বা একটা বিভেদ সৃষ্টি হচ্ছে কিনা। আমরা জানি যে বিএনপি একটা নীতিতে গিয়েছিল, আমরা গণমাধ্যমগুলোতে দেখেছি যে এই মুহূর্তে, এটি সম্ভবত সেপ্টেম্বর বা অক্টোবরের খবর, যে কোনো এই মুহূর্তে কোনো জামাত সরকার এবং ছাত্র সমন্বয়কদের সাথে বা ছাত্রদের দলের সাথে তাদের সাথে কোনো রকম বিভেদে বা দ্বন্দ্বে যেতে চাচ্ছে না বিএনপি, এরকম একটা নীতিতে গেছিল। কিন্তু সেই নীতি থেকে বিএনপি থাকতে পারছে, সেই কৌশলটিতে কৌশলটি রাখতে পারছে কিনা, কৌশলটি সামনে রাখতে পারবে কিনা? কারণ ছাত্ররা এই যে দুটি পথ আমি বলছিলাম, আপনারা বলছেন নির্বাচন, ওনারা বলছেন বিপ্লবী, আপনারা বলছেন দ্রুত নির্বাচন, ওনারা বলছেন আওয়ামী লীগের বিচার হবার আগে নির্বাচন নয়, যারা নির্বাচন চাইবে তারা শত্রু, তারা বেইমান। এবং নাগরিক কমিটির, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন বিএনপি প্রথম কিংস পার্টি, মানে এরকম একটা আমরা কারা তোমরা কারা, বাবার আগে ছেলে, ছেলের আগে বাবা ইত্যাদি নানান রকম বক্তব্য চলে আসছে, তাতে একটা দ্বৈততা লক্ষণীয় হচ্ছে। আপনি কি বলবেন আসলে আপনাদের সেই কৌশল কি কার্যকরভাবে রাখতে পারছেন, সামনে পারবেন?
অনেক লম্বা একটা প্রশ্ন, অনেকগুলো বিষয় চলে আসছে, অনেকগুলো উদাহরণ দিতে হবে, তা আমি সংক্ষেপে বলার চেষ্টা করি। দেখেন, একটা বিষয়ে আমরা সকলেই একমত, সেটা হলো যে ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা আমাদের অবস্থান খুবই স্পষ্ট। এবং যখনই কোনো পরিস্থিতি, এই যে সংকটগুলা, এই লাস্ট যেটা হলো, এর আগেও যত সংকট হয়েছে, তখন কিন্তু আমরা সকলেই সবকিছু ভুলে গিয়ে এক কাতারে আমরা মাঠে গিয়ে দাঁড়িয়েছি আওয়ামী লীগের পুনরুত্থান, অর্থাৎ ফ্যাসিজমের পুনরুত্থানের বিরুদ্ধে। এর বাইরে আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, এখানে নানা মত থাকবে, এটি স্বাভাবিক এবং এটিকে আমরা সাদরে গ্রহণ করি। তাদের একটা বক্তব্য আছে, তারা এটাকে জনগণের মাঝে নিয়ে যাক, জনগণ যদি সেটিকে গ্রহণ করে এবং তারা যদি একটা পলিটিক্যাল পার্টি ফর্ম করে, করে যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসে, আমাদের সেখানে কিচ্ছু বলার থাকবে না। এবং অনেস্টলি আমি বলছি, এটা শুধু কথা বলার জন্য নয়, মানে that's how we think and that's what we believe. আর তাদের তাদের যে এখন যে মতাদর্শ বা তারা যে বিষয়গুলি বলার চেষ্টা করছে সেটি তাদের নিজস্ব বক্তব্য, আমাদেরও একটি বক্তব্য রয়েছে। তো সেখানে তো আমি মনে করি যে এটা বহুদলীয় গণতন্ত্রে এই ধরনের ডিবেট, এই ধরনের আলোচনা, এই ধরনের ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে, তার মধ্য দিয়েই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর তারা যে বিচারের কথাটি বলছে, এই এই ব্যাপারে কি আমরা কোনোদিনও বলেছি আমরা বিচার চাই না? ডেফিনেটলি না। আমি আমি আমাদের যত রুট লেভেলের সমস্ত যারা নেতা কর্মীদের সাথে, যাদের সাথেই কথা হয়, আমরা আরো বেশি ডেসপারেটলি এবং অ্যাগ্রেসিভলি চাই যে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার হোক। কারণ আমরা সবচেয়ে বেশি সাফারার ষোলো বছর ধরে। যারা এই যে গুম পরিবারগুলো রয়েছে, ছাত্র নেতারা গুম হয়ে গিয়েছিল আরো প্রায় আট দশ বছর আগে, তাদের সন্তানদের তো আমরাই দেখেছি আমাদের সামনে বেড়ে উঠেছে তাদের।
জি, এইটা এই বাক্যে সবাই একমত যে সবাই বিচার চায়, কিন্তু বিচারটা কখন বা নির্বাচনটা কখন সেই প্রশ্নে তো একটা ভিন্নতা দেখা যায়। কারণ আপনারা চাচ্ছেন ইমিডিয়েট নির্বাচন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলছেন চার থেকে ছয় মাসের মধ্যে নির্বাচন সম্ভব। ছাত্ররা বলছেন বিচার হবার আগে নির্বাচন নয়, একদম স্পষ্ট তাদের অবস্থান জানিয়ে দিচ্ছেন। তাহলে তো ভিন্ন মত আছে। এখন এই বাস্তবতায় আপনারা কি মনে করেন নির্বাচনটা কবে হবে? প্রধান উপদেষ্টার বক্তব্য বা তার ভাষণেও বিএনপি হতাশা প্রকাশ করেছে। প্রধান উপদেষ্টা বলেছেন যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়, যদির উপর তিনি জোরা জোরদার করেছেন, জোর দিয়েছেন যে রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয় তাহলে হয় পঁচিশ সালের শেষের দিকে বা ছাব্বিশ সালের প্রথমার্ধে নির্বাচনের কথা। রাজনৈতিক দলগুলোর যে একটা বিভেদ রয়ে গেছে বা ঐক্যমত হচ্ছে না সেটি তো প্রতিষ্ঠিত। ছাত্ররা বলছে এরকম, আপনারা বলছেন অন্যরকম। আহ তাহলে কবে হচ্ছে নির্বাচন, কি মনে হয়?
ছাত্ররা তো কোনো রাজনৈতিক দল, ছাত্ররা তো ছাত্রই, ছাত্র হিসেবেই এখনো তাদেরকে আমরা আখ্যা দিচ্ছি। তারা এখনো পলিটিক্যাল পার্টি ফর্ম করার প্রসেসে রয়েছে। বাকি যারা পলিটিক্যাল পার্টি, আপনি তাদের সাথে কথা বলে দেখেন, কেউই কিন্তু নির্বাচনের মানে কি বিলম্বিত করার পক্ষে নয়। হ্যাঁ, আপনি যেটা বললেন যে তারা বলছে বিচারের আগে নির্বাচন হবে না, বিচার প্রক্রিয়াটি কতদিন লাগতে পারে? আপনি একজন আইনজীবী, আমি যতদূর জানি, সো আপনার ধারণা নিশ্চয়ই রয়েছে যে এটা কতদিন লাগতে পারে। তো সেই ততদিন নির্বাচিত, ততদিন নির্বাচন হবে না, দেশে নির্বাচিত সরকার থাকবে না, এটা তো অ্যাবসার্ড একটা বিষয়, এটা তো হতে পারে না। আপনার বছরের পর বছর তো একটা ইন্টার, এটা তো ইন্টারিম গভর্নমেন্ট, এটার তো নামই হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সো এটা, হ্যাঁ, এটা আমি ব্যক্তিগতভাবে এখন মনে করি খুবই ভালো হতো যদি এই ওয়ান ইয়ারের মধ্যে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ঘোষণাটি এসেছে এন্ড অফ টোয়েন্টি ফাইভ বা বিগিনিং অফ টোয়েন্টি সিক্স, সেটা আমিও মোটামুটি একটা আঁচ করতে পারতাম পাঁচ তারিখের পরে যে এই চব্বিশে তো আর হবে না, সো পরের ড্রাই, কারণ আমাদের জাতীয় ইলেকশনটা ড্রাই সিজনেই করতে হবে, বন্যা রয়েছে, ওয়েদারের বিষয় রয়েছে, এর মধ্যেই যদি বিচার কাজটি মূল মূল যারা অভিযুক্ত ব্যক্তি তাদের বিচার কাজটি যদি সম্পন্ন করা যেত তাহলে সবচেয়ে ভালো হতো। এবং আমি মনে করি যে এটা করা সম্ভব, এটা কারণ এখন তো সবকিছু ফুটেজ is there, এমন না যে এখানে কোনো কিছু আবার নতুন করে ডিগ আউট করতে হবে, এটা ফ্রেশ একটা ঘটনা। তো খুব সহজেই কিন্তু একটা ইনিশিয়াল যে আপনার হিয়ারিং করে রায়গুলা দেওয়া সম্ভব আমি মনে করি। এখন এটাও আমার একটা কমপ্লেন যে বিচার প্রক্রিয়াটা যত দ্রুত আগানোর দরকার ছিল, আমি মনে করি যে সেখানে কিছুটা একটা মানে স্লো আমরা মনে করছি আর কি। এটা হলো আমার কথা। আর বিচার তো এটা অনেক দিন লাগবে, সেটা যেই সরকারই আসুক বিচার প্রক্রিয়াটা চল মানে চলমান থাকবে এবং এই গণহত্যার বিচার করতেই হবে।
হুম।
এটার সাথে নির্বাচনের তো কোনো মানে আপনি টাইম লাইন মিলানো এটা একটা অ্যাবসার্ড। তবে আমি তাদেরকে এটা বলে খাটো করতে চাচ্ছি না, এটা তাদের একটা মনোভাব তারা পোষণ করেছে। জনগণ তাদেরকে গ্রহণ করার একটা বিষয় রয়েছে এবং জনগণ কি দীর্ঘদিন অনির্বাচিত সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার চায় কিনা সেটা একটা যেমন রয়েছে, পাশাপাশি পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ডায়ালগ ডিসেম্বর সরি জানুয়ারি থেকে শুরু হবে, তখনই বোঝা যাবে যে what what do they want, political পার্টিগুলা কি চাচ্ছে, তারা কি পাঁচ বছর ধরে অপেক্ষা করবে নাকি তারা এই বছরের শেষে নির্বাচনকে চাচ্ছে, এই আর কি।